উমারুল খতাব ইসলাম গ্রহণ করার আগে কি ছিলেন নবী আলী সালাম হত্যা করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা করছে ইসলাম গ্রহণ করার পর অমর বলে খতাবের অবস্থা কি বাতাস তার কথা শুনে মদিনায় বসিয়া বইয়া সারিয়তুল জাবাল বাতাস সেই আওয়াজ সিরিয়ায় পুষাইয়া দিছে মিশরের নীল নদীর কাছে চিঠি লেগে হে নীল ন যদি আল্লাহর হুকুমে জারি হও আমার চিঠি পাইতে দেরি জারি হইতে দেরি করবি না আর আল্লাহর হুকুমে জারি না হইলে তোর জারি হওয়ার কোনো দরকার নাই এই চিঠি পানির মধ্যে পড়তে দেরি জোয়ার সৃষ্টিতে দেরি হয় নাই এখন পানিতেও কথা শুনে ওমার বলো খত্তাব রাজি আল্লাহ জবানায় মদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে ওমর বলো খত্তাব রাজি আল্লাহ তালান হোক লাঠি দিয়া জমির মধ্যে বাড়ি মার্সে থাম জমি ও ভূমিকম্প বন্ধ হয়ে গেছে যে ওমার ছিল জাহিরি যুগের মধ্যে নবী আলাই সাল্লাদ হত্যা করার জন্য রওনা করছে অত সেই ওমার ইসলাম গ্রহণ করার পর আমার মাওলায় এত দামি বানায়া দিছে এখন বাতাস তার কথা শুনে পানি তার কথা শুনে মাটি তার কথা শুনে ওমারকে দেখলে শয়তান রাস্তা সারিয়া পালায়া যায় ওমারকে আমার মাওলায় এত দামি বানায়া দিছে নবী আলাই সালাত সালাম ফরমান আমার পরে কেউ নবী হইলো উমার নবী হইয়া যাইত উমারকে আমার মাওলা এত দামি বানায় দিছেন ওমার যেই ধারণা যেই মত পেশ করে আমার মাওলায় সেই অনুযায়ী রায় লেখিয়া দেখ উমারকে আমার মাওলায় এত দামি বানায় দিছে তেয়ামতের ফয়সাল হওয়ার আগে আমার মাওলায় দুনিয়াতে তাকে জান্নাতের সুসংবাদ পৌঁছায়া দিছে অথচ ওমার রোয়া বয়বার কোনো পরিবর্তন হয় নাই না কান গলা চেহারা ইসলাম গ্রহণ করার আগে ওমার যে লম্বা ছিল ইসলাম গ্রহণ করার পরে একই লম্বা ইসলাম গ্রহণ করার আগেও যে চক্ষু ছিল ইসলাম গ্রহণ করার পরে একই চক্ষু রং একই হাতও এক পাও এক কিন্তু ইসলাম গ্রহণ করার পরে আর তার কি পরিবর্তন হইল না হাত পাও চক্ষু চেহারার কোনো পরিবর্তন হয় নাই তার ভিতরে যেটা কলব ছিল সেই কলমটা পরিবর্তন হয়ে গেছে ইন্নল্লাহ আল্লা ইয়াংস রুইলা সুয়া রিকুমহা মহা লিকু মালা কিয়াংস রুইলা নিয়া থিকুমা কুল হোক বিকুম আমার মামলায় তোমার আমার মালের দিকে তাকায় না বিল্ডিংয়ের দিকে তাকায় না চেহারার দিকে তাকায় না তোমার কত টাকার মালিক এই সমস্ত দিকে আমার মামলায় তাকায় না তুমি কত বড় ক্ষমতা বানে এই দিকে তাকাবার খসময় আমার মাওলার নাই তুমি পীর না মুড়ি এই সমস্ত দিকে আমার মাওলায় তাকায় না আমার মাওলায় সব সময় কলম এবং নিহতের দিকে তাকায় থাকেন যুবক বাবারা জ্ঞানী বাবারা পর্দা মা বোনেরা ইসলাম গ্রহণ করার আগে বেলালে হাফসির কোনো দাম ছিল না বেলালে হাফসিরা দিয়ে আল্লাহ ছিল গোলাম নিজেও গোলাম বাবায় গোলাম দাদায় গোলাম কালো লোক এক মালিক মালিক তিনি ছিলেন না বলতে তার কিছুই ছিল না বরং গোলামের সাথে আরব্যরা ব্যবহার করত পশুর চেয়েও খারাপ ব্যবহার করতো যেই বিলালের কোনো দাম ছিল না ইসলাম পুরুন করে করে বিলালে এত দামি হয়ে গেছে বেলালে হাপসি হাটে জমিনের মধ্যে পায় হাওয়াজ আরসের মধ্যে বেলালে হাপসি আজান দেয় জমিনের মধ্যে সাত তমগাস মান ভেদ করি আজানের শব্দ চলিয়া যায় আরসের মধ্যে আমরা কবুল করি আর তেমতের মাঝে নবী আলাইসাল্ দুয়াসাল্লাম যে উটের উপরে থাকবেন সেই উটের রসই থাকবে বেলালে হাঁপসির হাতের মধ্যে অথচ বেলালের কোনো দাম ছিল না বিলাল ছিল সাধারণ একটা গোলাম শিক্ষা দীক্ষা অর্জন করার কোনো সুযোগ পায় নাই অথচ ইসলাম গ্রহণ করার পরে বেলালে হাবসি এত দামি অর্ধজাহানের বাদশা উমার বুল খাতাব রাদিয়াল্লাহু তাআলা যখন বেলালে হাবসি রাদিয়াল্লাহু তাআলাকে সম্বোধন করতেন তখন বলে সাইয়ুদুন বেলাম সাইয়্যুদুন বেলম আমাদের শর্ধার আমাদের নেতা বেলন আ বাবারে আ রাবে বসির রহমত উল্লয় আলাইহা রাবে বসির রহমত উল্লয় আলাইহা তিনিও ছেলে বান্দি তিনিও ছিলেন কালো খাটো আবার বন্দা ছিল কিন্তু আমার মাওলা এত দাবি বানাইয়া দিছে ইমান আনার ইসলাম গ্রহণ করার পরে মাওলার পাগল হওয়ার পরে আজকে কালীগঞ্জের মাঠে বসিয়া রাবে বসে চলে গেছে তাবিনদের যুগে হাসান বসুর রহমাতুল্লাহ সমসাময়িক জমানার লোক অথচ কেউ তার বয়ান করি তাকে কত শ্রদ্ধা ভরে নাম নেই বাবার কত বাসা চলিয়া গেছে কত ধনী চলিয়া গেছে কত শিক্ষিত চলিয়া গেছে তাদের জন্য কেউ দোয়াও করে না মোনাজার দরিয়া কান্নাকাটিও করে না কিন্তু কত গরিব আল্লাহ আল্লাহ চলিয়া গেছে তাদের জন্য কত দোয়া কত দোয়া এই মানুষ ব মানুষজনকে মানুষ মান আবার যেন নবী রসুলগঞ্জ দুনিয়াতে আর রে বাবা যদি ইমান আমলকে মজবুত করিয়া কবরা যাইতে পারো কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাব আল্লাহ কামল করিয়া নাও যদি ইমান আমলকে মজবুত করিয়া কেয়ামতের মাধান উঠতে পারো আমার মাওলার ডাকিয়া ডাকিয়া আরো সেনেছে জায়গা করিয়া দিবেন فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرؤوا كتابيا إني ظننت أني ملاك حسابيا فهو في عيشة راضية في جنة عالية كتوفها دانية

যদি মাওলানা রাজি খুশি কুরিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো ডাইনে নূর বামে নূর সামনে নূর পিছনে নূর নূর উমিয়া সাহা বাইন আইদি মা বিইমানি আল্লাহ তুমি কবুল করিয়া নাও যদি মাওলানা রাজি খুশি কুরিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদ হুয়া কান আলা রব্বিকা মানুনযিলযিন আততাকাউ ওয়া নজরু যালিমিনা ফি হাদিসিয়া পুসরাত পরিদি আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা জান্নাতে যাওয়ার পর আমার মাওলার তরফ থেকে সালাম আলতাউলাম মির রাব্বির রহিম শুধু শান্তি আর শান্তি ও শান্তি কি জিনশার কোনোদিন দেখা না ইসলাম অনুযায়ী চলে দুনিয়াতেও শান্তি কবরেও শান্তি কেয়ামতেও শান্তি মিজানেও শান্তি বুলসরাতেও শান্তি জান্নাতে শুধু শান্তি আর শান্তি ইসলাম অনুযায়ী না আসল ইমান না নিয়া কবরে যাও দুনিয়ার মধ্যে যত ঝামেলা যত শয়তানি যত বদমাশি যত অশান্তি কবরে যাওয়ার পরে বাবার আমার ফের রাগ করিও না এ আমার যুবক বাবার আমার মুরব্বী বাবারও আমার পর্দার মা বোনেরা তোমার সাথে আমার কোনো ঝগড়া তুমি তোমার কবর রওনা করছো আমি আমার কবর রওনা করছি তুমি তোমার জবাব দেব আমি আমার জবাব দেব রে বাবা আল্লাহ না করু খল না करू উযরি মান রব কওয়া মাদিন কমান এই প্রশ্নের জবাব দিতে না পারো ওমি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাঁপের সাথে এক হাজার ঘাটি আর এক হাজার লাগাইয়া দেব আল্লাহ আমাদেরকে সবাইকে maaf করিয়া দাও যদি প্রশ্নের জব না দিতে পারো গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে আল্লাহ মানে সবাইকে ক্ষমা করিয়া দাও এই আমতের ধাক্কা দিয়া সূর্যের গরমে নিচে ফালাইয়া দাও হবে সূর্যের গরমে কতক না ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ ঘাম হয়ে যাবে কোনো কোনো নাফারমানের ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে কোন কোনো নাফারমান ঘামের মধ্যে সাঁতরে থাকবে কুল কিনারা খুঁজিয়া পাবে না হাজার হাজার বছর সাঁতরে থাকবে কিন্তু কুল কিনিয়া খুঁজিয়া পাবে না আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও যখন ফরমান বদমশবে ইমান ইমান বিন আমোল বিন হা মাগুড়ি হাঁপুর আস্তে আস্তে যখন আস্তে আস্তে পুঁষে উঠবেন অমনি কাটিয়া কাটিয়া পিস্তাইয়া পিস্তাইয়া ঘুম ঘুম করা জাহান মধ্যে পড়িয়া যাবে। জাহার নামে পড়ার পরে এক বছর দশ বছর তিরিশ চল্লিশ বছর নয় সত্তর বছর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত আগুনে নিষে যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন আল্লাহ মাফ করিয়া দাও বাবারে তোমার আমার জাহান তোমার কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই নবী মৌসা সালু আসলাম একদিন এক জাঙ্গা ফেরা মনে করছে দেখে একটা পাথর কান্দে নবী মৌসা সালু আসালাম বলেন পাথর তুই কেন কান্দো পাথর বলসা আল্লাহর ওই মুসা আল্লাহক জাহান্নমকে মানুষ এবং পাথর দিয়া জালাইবে ওই জাহান্নমের ভৌয়া আমি কান্না করতে আছি আপনি আল্লাহর কাছে দোয়া করেন মাওলা মাফ করিয়া দেখ মুস আলাহি সালাই তুয়াসলাম বলেন মাওলা হে একটা পাথর তোমার বয়ে কান্দে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ বললেন সুসাংবাদ জানাইয়া দাও আমি তাকে মাফ করিয়া দিলাম এই সুসাংবাদ জানাইয়া মুস আলাইসাল্লাহ তুয়াসলাম শেখান থেকে চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে শাহপাড়া তাকে পাথর আবারও কান্দে নবীম মুস আলাইসাল্লা তুয়াসলাম ধমক দিয়া প্রস্তার পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো না মাওলায় তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে আল্লাহ নবী মুসা নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করিয়া দিছে আমি বিশ্বাস করি তাহলে আবারও তুই কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মুসা যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না আল্লাহর কাছে দোয়াও করতেন না আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করত না যেই কান্নার উসলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না বি আর কোনোদিনও সার মো না বাবরে কেন কান্দলা নবী রসুল ঘর কামতে কামতে দরবারে চলে গেছে নবী আলাই সালা তুয়া সব আল্লাহ দুয়া করেন আল্লাহ মার জুকনি আইন আইনে মিন খসিয়া থিক লাইয়া কুনাদ দামু দাম মাওলা তুমি আমাকে আমুন দুইটা চক্ষু দান করো তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কানতে থাকবে ওই কি ওই দিন কান্নার আগে যেদিন চোখের পানি শেষ হয়ে রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে কেয়ামতের মজা না বানান কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে এরপরে রক্ত বাহির হওয়া শুরু হবে চোখের পানির রক্ত পড়তে পড়তে গালের চামড়া গস্তগুলি পচিয়া পচিয়া বাবা ও যুবক বাবা রে ও মুরুব্বী ও পর্দা মা বোনেরা আজকে দুনিয়ার মধ্যে চোখের এক ফোঁটা পানিও তোমার জন্য আমার জন্য জাহান নাম হারাম হওয়ার কারণ হইতে পারে নবী আলাই সালাম ফরমান মান বা কামিন খসিয়াতিল্লাহি হরমাল্লাহ যেই আল্লাহের বান্দা মধ্যে মাওলার বয়ে জাহান নামের বয়ে এক ফোটা চোখের পানি ফালাইতে পারবে আমার মাওলে তার উপরে জাহান নামের গুণ আরাম করিয়া দিন অথচ কে আমাদের ময়দানের নাফার মানে কুটি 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 ফোটা চোখের পানি ফলাইবে। আর কোনো লাভ নাই আর কোন উপকার নাই আজকে দুনিয়ার মধ্যে একবার আমার মাওলাকে আল্লাহ বলি আর ডাক দিলাম আমার মাওলাকে 10 ডাকে সারা দিয়ে দেয় আল্লাহ অতএব জাহান্নামে আমার লক্ষ লক্ষ বছর লক্ষ না খুব বছর লক্ষ বছর আমার মাওলাকে ডাকবে আমার মাওলা কি জবাব দিবে আমার মাওলা কালার পাকের মধ্যে ফরমান ফালিয়ানাহা নাসুলি না আব্বুকে আব্বু বলিয়ার ডাক আব্বু খুশি হয়ে গেছে মাকে মা বলিয়ার ডাক দিছ মা কত তোকে আদর যত্ন করছে আপুকে আপু বলি আর ডাক দিস আপু তোকে কোলে জড়াই আদরছে ভাইয়াকে ভাইয়া বলি আর খুশি হয়ে গেছে ডাক তোকে কত আদর করছে কিন্তু আমি মাওলায় কি অন্যায় করছিলাম আমি মাউলায় কি অন্যায় করছিল আমি মাওলাকে ডাকার সুযোগ পাও না আমি মাওলাকে আল্লাহ বলি আর ডাক দিতে পারো না সবাইকে ডাকছ আমি মাওলাকে ডাকতে মানে সবার কথা শুনছ আমি মাওলার কথা শুনো নাই সবাই কথাকে শুনছো শুনছ আমি মাওলার কথা শুনো নাই মানো নাই ফাল ইয়া মানসা হুম কামা নাসু লি যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভুলিয়া গেছিলে আজকে আমি মাওলায় তোদেরকে ভুলিয়া গেলাম এখন লক্ষ লক্ষ বছর আমি মাওলাকে ডাকবি আমি মাওলায় তোদের ডাকে সারা দিবা রে বাবার অন্ধ হয়েও না লোভে অন্ধ হয়েও না মোহতে অন্ধ হয়েও না যখন নেশাগ্রস্ত মানুষ নেশার অন্ধ হয়ে যায় একজন গাজা খুরকে যতই ভালো নসিহাত করে সে নসিহাত গ্রহণ করতে চায় না একজন নেশাগ্রস্ত মানুষকে যতই ভালো কথা বলো সে ভালো কথা শুনতে চায় না আজকে আমরা দুনিয়ার নেশায় দুনিয়ার মোহতে দুনিয়ার মোহাম্মত দুনিয়ার ভালোবাসায় আমরা বন্ধ হয়ে গেছি এখন আর নসিয়াত ভালো লাগে না তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত গুলো সবাই যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাক আমল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ আপনার এবং আমার পিছন নবস এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শয়তান পিছনে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুনিদের মেয়ে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহরের একমত যেই পীরের পাঁচজন মুনিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফে আমল লাগ মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে না কেরামল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে চরমরায় মুজাহিদরা পাঁচ ঔষা ছাড়িও না হালকা জিগির সারিও না মাসকে ইস্তেমা সারিও না সকাল বিকাল জিকির সারিও না আল্লাহ আল্লাহদের কেতাব পোলা ভুলিও না সর্বরায় মাদান উপস্থিত তো ভুল করিও না দাবাতি কাজ করো নবী রসুলগন দুনিয়াতে আসছে আল্লাহ বলার লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য সরমনাই কাফেলাদের কাজ আল্লাহ বলার লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া দাবাত দেয় বিনুবাজিদের হাত পায় ধরো বিনুবাচীদের হাত পায়ে ধরো বাবা চলো নামাজে যায় তোমার পাও ধরছি নামাজে যায় এই নবী রসুলদান আল্লাহ বোলা লোকদেরকে আল্লার সাথে মিলে দরজা নেই এমন কোনো কষ্ট নাই যে এই কষ্ট তারা করে নয়। কষ্ট করো সাধনা করো মানুষের হাত পা ধরো ন্যাকের কাজ করবার জন্য চেষ্টা করো কান্না কানি করো দোয়া করো আমার জন্য দোয়াছে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মনে একসারে জান্নাতে যাওয়ার দিয়া দেয়